অনেকে মনে করছে যে একটা হলো ভোটার হওয়ার জন্য রেজিস্ট্রেশন, আরেকটা হলো পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার রেজিস্ট্রেশন, দুইটা ডিফারেন্স, সেপারেট জিনিস। আবার অনেকে মনে করছে দুইটা মনে এক। ওনারা আমাদেরকে যেটা জানিয়েছেন না, দুইটা এক নয়, দুইটা ভিন্ন। যেটা ভোটার হওয়ার রেজিস্ট্রেশন এটা চলমান, এটা কখনো নির্দিষ্ট টাইমে বন্ধ হবে না, এটা চলতে থাকবে। তবে পোস্টাল ব্যালটে যে ভোট দেওয়ার রেজিস্ট্রেশন, এটা সুনির্দিষ্ট টাইম 18 তারিখ শুরু হয়ে অঞ্চল ভিত্তিক সময়সীমা ঠিক করা হবে, সেই সময়ের মধ্যে এটা আবার বন্ধ হয়ে যাবে। তাহলে প্রবাসী ভাইদেরকে, বোনদেরকে ওই টাইমের অপেক্ষায় থাকতে হবে। 18 তারিখ শুরু হয়ে কোন রিজনে কয়দিনে দিলেন সেই দিনের মধ্যে ওই রিজনের সবাইকে তার রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তাহলে প্রত্যেকটি রিজনে যদি সে আবার নির্দিষ্ট টাইম থাকে, টাইম ফলো করে ওনারা সেই অ্যাপসে ঢুকে তারা রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা রেজিস্ট্রেশন প্রাপ্ত হবেন তারাই পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। আশা করি ওনারা এবারে সজাগ হবেন। কমিশন এটার জন্য ক্যাম্পেইন করবেন, আমরাও রাজনৈতিক দল হিসাবে ইলেকশনকে সহায়তা করবো। আমরা তিনটি দেশ ভিজিট করেছেন, এর আগে উমরা করেছেন, সৌদি আরবে গিয়েছেন। সবখানে প্রবাসীদের একটা উদ্বেগ ওনার কাছে এসেছে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে কিছু জটিলতা আছে। এবং উনি বাংলাদেশে এসেই এয়ারপোর্টে ব্রিফিংয়ে কিছু কথা তুলে ধরেছেন, সেগুলো আমরা কমিশনের নলেজে আনার জন্য ফর্মালি এসেছি। তার একটি হচ্ছে সেখানে যে অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশনটা হবে, সে রেজিস্ট্রেশনটা ওনারা এক্সপেরিমেন্টাল চালু করেছেন। একটা পয়েন্ট ছিল প্রবাসীদের যে ভোট দেওয়ার, পোস্টাল ব্যালটে যে ভোট দেওয়ার, এ নিয়ে একটু কনফিউশন আছে। কনফিউশনটা হচ্ছে আমাদের আমির জামাত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং তুরস্ক, ওখানে আবার ভুল বোঝাবুঝি হয়েছে, যেটা এক্সপেরিমেন্ট হয়েছে, পরীক্ষামূলক চালু হয়েছে, যেটা ফাইনালি আগামী 18 তারিখ চালু হবে। এটা স্পষ্ট নয় ভোটারদের কাছে। যারা রেজিস্ট্রেশন করতে গেছে এটা ফাংশনে পায়নি, মনে করছে যে আমরা ট্রেন মিস করেছি মনে হয়, আর মনে হয় ভোট দিতে পারছি না। তো এই কনসার্নটা ওনার কাছে এসেছে, এটা আমরা একটু যাচাই করতে আসলাম আজকে, আসলে ব্যাপারটা কি ঘটেছে। তো কথা বলে যেটা বোঝা গেল আসলে এটা ফাইনাল নয়, ফাইনালটা শুরু হবে 18 তারিখ। এবং ওনারা এটাও জানিয়েছেন এটা বিভিন্ন দেশ বা অঞ্চল ভিত্তিক বিভাজন করে ওনারা করবেন। যে মিডল ইস্ট একটা অঞ্চল হবে, আমেরিকা বেস একটা অঞ্চল হবে, ইউরোপ কান্ট্রিগুলো হবে ইউরোপিয়ান কান্ট্রি। এবারও যদি ওনারা একটা টাইম শিডিউল দেন, সে সময়ে সেই এলাকার বা সেই দেশগুলোর, সেই অঞ্চলভুক্ত দেশগুলোর বাংলাদেশি প্রবাসীরা যখন এই অ্যাপসের মধ্যে ঢুকবে, তাকে হয়তো 3-4 দিন 5 দিন যার সময় দিক বা এক সপ্তাহ দিক, কমিশন সেটা ঠিক করে দেবে। এই সময়ের মধ্যে তিনি অ্যাপসে ঢুকে তিনি তার ভোট পোস্টাল ব্যালটের দেওয়ার রেজিস্ট্রেশনটা করতে পারবেন। এখানে আরেকটা বিষয় আছে, হয়তো কমিশন আগেও ব্রিফ করেছে এগুলো।